শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল মুড়ি খেতে বসে গেছি কর্তাকে নিয়ে দুজনে। তো ঝুড়ি ভাজা, মুড়ি, চানাচুর, বাদাম সব রকম মিক্সড করে। আর আজকে দেখো কি রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিও ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখো মুড়ি খেয়ে রান্না করতে শিখেছি, দেখতে পাচ্ছ পেঁপে। তো মাংসের আলু কেটে আর পেঁপে কেন কেটেছে এটা ভাবছো তো? তো আজকে পেঁপে দিয়েই মাংস রান্না করবো। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো। তো পেঁপে দিয়ে তোমরাও একবার মাংস খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো পেঁপেটাকে আমি মানে আলুর সঙ্গে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁপে কিন্তু মানে আমার রান্নাটা দেখো, দেখলে বুঝতে পারবে পেঁপে একদম গলে যায়, আলুর থেকেও পেঁপে গলে যায়। তো মাংসটা যাতে ভালো সেদ্ধ হয় সেই জন্য। আর মামামের শরীর খারাপ, তো মাংস খাবে বলে জেদ করছিলো। তো তোমাদের দাদাভাই মা অল্প করে মাংস নিয়ে এসছে। তো মাংস আর এদিকে করব কাঁকরোল আর আলু ভাজা। তো মাংসটা আজকে কিন্তু কাঁচা লঙ্কাই করব, তো গুঁড়ো লঙ্কা টঙ্কা কিছু দেবো না, একদম হালকা পাতলাভাবে তো রান্না করব, যাতে খাওয়াও হবে আর ছেলে কোনো শরীর খারাপও না হয় সেই জন্যে। আর গরম, বৃষ্টি হচ্ছে তাই কী হয়েছে, খুব গরম, প্রচণ্ড গরম বন্ধুরা, বিশ্বাস করো না। এদিকে দেখো আগে যে চালগুলো রোদ দেওয়া ছিল সেগুলো তুলে নিয়েছি, আর এগুলো আতপ চাল আবার মেলে দিয়েছি। আর এই দেখো রোদ দেখতে পাচ্ছ, সকাল থেকে প্রচুর কাজ হয়েছে আজকে। তারপর এই দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তো। এবার তুলে নেব। পেঁপে কিন্তু মানে ভাজতে ভাজতেই হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এবার তরকারিটা করে নেবো। তোমরাও একবার কিন্তু পেঁপে দিয়ে মাংস খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো ওগুলো তুলে নিয়েছি, নিয়ে এবার দেখো পেঁয়াজ দিয়েছি। আর কাঁচা লঙ্কার কি দাম বলো তো, কাঁচা লঙ্কা খাবো কি, এবার মনে হয় লঙ্কা খাওয়াই ছেড়ে দিতে হবে। মানে যা লঙ্কার দাম দিন দিন বাড়ছে না, তো মনে হয় এবার লঙ্কা খাওয়াই ছেড়ে দিতে হবে। তো আমাদের বাঙালিদের কি লঙ্কা ছাড়া কি আবার খাওয়া যায় নাকি, যতই দাম হোক না কেন, তাই না? তো দেখো দিয়ে দিয়েছি লঙ্কা। আর এদিকে গ্যাসে এত হাওয়া লাগছে মনে হয় গ্যাসটা। দেখো যে চালগুলো রোদে দিয়েছিলাম না, ও চালে প্রচুর তুষ ছিল, বাড়ি থেকে মানে আনা হয়েছে। তো তোমাদের দাদাভাই দেখো ফ্যান চালিয়ে, আর আমাদের দেশে কিন্তু এইভাবেই এখন চাল উড়ায়, মানে চাল ভাঙিয়ে, তো সেটাই উড়াচ্ছে। আর এদিকে দেখো গ্যাসের সঙ্গে না এইটা দিয়েছে ডাব বডি ওয়াশটা। তো এখন আমার দিচ্ছে, আমাদের তো দিয়েছে, তোমাদের দিচ্ছে কিনা জানিও। তো ডাব বডি ওয়াশ দিয়েছে, এই যে ওর খামটা এটাই শ্যাম্পুর পাতার মতো দেখতে, তাই না? তারপর দেখো এই দেখো মশলা কষিয়ে নিয়েছি প্রায়, মানে এতে সব দেওয়া হয়ে গেছে, হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর তোমার টমেটোও দিয়ে দিয়েছি, আর আদা পেঁয়াজ রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এতে হালকা পাতলা টমেটো দিয়েছি যাতে একটু কালারটা হয় সেই জন্যেই দেওয়া হয়েছে।
যাতে কালারটা আসে। আর হালকা তেলে চিনি দিয়ে দেবে, দেখবে কালারটা আরও সুন্দর আসে। তো আমি তো চিনি দিইনি, লঙ্কা অল্প লঙ্কাই দিয়েছি। তারপরে এবার চিকেনটাকে দিয়ে দেবো। মশলা তো কষানো হয়ে গেছে, মানে পুরোপুরি কষাইনি, হাফ কষা করেছি। এবার মাংসের সাথেও তো কষাই হবে, তাই না? তো মাংসের সাথেও কষাই হবে। আর এই মুরগির পা আমি আর মামাম খাই, তো ওর বাবা খায় না, তো আমাদের জন্যই নিয়ে আসে। ও মাংস আলাদা তুলে দিই, তো এটা আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি, সেই জন্য আমাদের জন্যই নিয়ে আসে। অনেকে জানি এটা পছন্দ করে না, তো আমরা কিন্তু এটা খেতে ভালোবাসি, সত্যি কথা যেটা। এই দেখো আমার মাংস কষা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? দেখে মনে হচ্ছে কাঁচা লঙ্কার তরকারি। দেখো কালারটা কিন্তু সুন্দর এসছে, টমেটো দিয়েছি না, হ্যাঁ কালারটা সুন্দর এসছে, দেখতে পাচ্ছ তো? এবার এতে কিন্তু জল দিয়ে দেবো, মানে আলু আর পেঁপেটা দিয়ে দেবো, দিয়ে আর জল দিয়ে দেবো। এই দেখো যে ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? একটু হালকা ঝোল রেখেছি, ভাতটা খাবো কি দিয়ে। তোমাদেরকে আমি দেখাচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কতটা, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তবে মাংস কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। আর হ্যাঁ, পেঁপে কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমরা নিজের চোখে দেখে নাও, কারণ নিজেরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই তুলতে পারছি না, দেখতে পাচ্ছ? এই দেখো একা একা ভেঙে পড়ে যাচ্ছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে পুরো। আলু গোটা আছে কিন্তু পেঁপে কিছু কিছু পেঁপে কিন্তু গলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? খুন্তি কোনা মারছি কি, মানে আমরা খেয়েছি সেটাও বলছি, খেয়েছি কিন্তু। তবে হ্যাঁ এটা কিন্তু দিলাম। এই দেখো আছে, ঘরটা একটু ঝেড়েছি জানো তো, পর্দা টর্দাগুলো সমস্ত কিছু তো আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি কাচিনি, আমাদের দাদাভাই কেচে কেচে দিয়েছে। এবার এগুলো আমি এই দেখো পর্দাগুলো লাগাচ্ছি, আর এগুলো ভাঁজ করে নিই। এই জানলাটা লাগিয়ে দিয়েছি, আর এই জানলাটা বাকি আছে এখনও, দেখতে পাচ্ছ তো? ভাদ্র মাসের যে ঘর ঝাড়া যাকে বলে, তাই না? এই দেখো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো আকাশ পুরো কালো হয়ে এসছে, মেঘ করেছে কেমন। সকালে কি সুন্দর টানা রোদ দিয়েছিল বলো তো, আর এখন দেখো আকাশ পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। একটুখানি সবে জলগুলো শুকিয়েছে, দেখো জলগুলো সবে সবে শুকিয়েছে, কত ভালো লাগছিল। আবার মনে হয় জল জমে যাবে, কী অবস্থা হবে কে জানে আবার।
দেখো বন্ধুরা, কত মেঘ করেছে দেখছো আকাশে, গভীর মেঘ, মনে হচ্ছে যেন একদম কালো কালো
হুম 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 হুম।
কালো।
দেখো বলতে বলতে আবার বৃষ্টি নেমে গেছে, তো ভালোই ঝাপটা দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে সেরকম। তো দেখো এবার বৃষ্টি অনুভব করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি আর তোমরাও আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।